হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো এবার তোমাদেরকে দেখাবো একটা ইউটিউব চ্যানেলে কিভাবে প্রপারলি লাইভ করতে হয়। দেখো একটা ইউটিউব চ্যানেলে প্রপারলি লাইভ অনেকেই করতে পারো না, আর লাইভ করার একটা ক্রাইটেরিয়া থাকে, সেটা তোমরা আশা করছি জানোই। 50টা সাবস্ক্রাইবার লাগবে তবেই তোমরা লাইভ করতে পারবে। তো দেখো যাদের 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে কিন্তু লাইভ করছো বা লাইভ সঠিকভাবে করতে পারছো না বলেই তোমাদের ভিউজ বা সাবস্ক্রাইবার আসছে না। তো দেখো একটা লাইভেও সাবস্ক্রাইবার বাড়ে, ভিউজ বাড়ে। তো চলো তোমাদেরকে দেখাবো যে একটা লাইভ কিভাবে করবে। তো তোমরা সর্বপ্রথম যেটা করবে সেটা হচ্ছে, দেখো আমি তোমাদেরকে দেখাই, তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমরা সর্বপ্রথম তোমাদের ইউটিউব চ্যানেলটাকে খুলে নিবে, ঠিক আছে? এই যে আমি ইউটিউব চ্যানেলটাকে খুলছি, দেখো ইউটিউবটাকে খুললাম। এই যে ইউটিউবটাকে খুললাম, এই ইউটিউবটাকে খুললে তোমরা দেখবে, দেখো আমি ইউটিউবটাকে খুললাম, ইউটিউবটাকে খুলে তোমরা এই সাধারণত এরকম একটা ইন্টারফেস তোমাদের কাছে চলে আসে। এবার তোমরা কি করবে, তোমরা প্লাস আইকনে ক্লিক করবে, এই যে প্লাস আইকন, এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা দেখবে তোমাদের কাছে এরকম একটা অপশান চলে এলো। দিয়ে তোমরা কি করবে, তোমাদের কাছে এখানে দেখো চারটে অপশান পাবে, এক ভিডিও, তারপর হচ্ছে দেখো শর্টস, তারপর হচ্ছে শর্টস, তারপর হচ্ছে লাইভ, তারপর হচ্ছে পোস্ট। দেখো পোস্ট। তো আমাদের এত কিছু দরকার নেই, আমাদের শুধু দরকার হচ্ছে যে লাইভ। তো আমি যেহেতু লাইভ বুঝাবো সেহেতু আমি লাইভে ক্লিক করব, এইখানে ক্লিক করব। এখানে আমার অলরেডি ক্লিক করে রেখেছি, তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পর তোমরা পেন্সিল আইকনে ক্লিক করবে, এই যে পেন্সিল আইকন, এখানে ক্লিক করবে। দেখো এই যে পেন্সিল আইকনটা আছে, এখানে তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কাছে এইরকম একটা ইন্টারফেস চলে এলো। এবার সর্বপ্রথম যেটা কাজ করবে তোমরা সেটা হচ্ছে তোমাদেরকে থাম্বনেল দিতে হবে, একটা লাইভের একটা থাম্বনেল দিতে হবে। তোমরা হয়তো আগে থেকে থাম্বনেল করে রেখেছো, তাও দিতে পারো বা এখনই দিতে পারো। তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করবে, পেন্সিল আইকনে ক্লিক করার পর তোমাদের কাছে দুটো অপশান আসবে, এক আপলোড থাম্বনেল, দুই টেক থাম্বনেল। আপলোড থাম্বনেল কি, চলো তোমাদেরকে দেখাই। দেখো এর ওপর ক্লিক করলাম, এর উপর ক্লিক করলে তোমরা দেখবে এই যে আপলোড থাম্বনেল। আপলোড থাম্বনেল কি, তুমি ধরো থাম্বনেল তৈরি করে রেখেছো একটা কাস্টম থাম্বনেল, ওই থাম্বনেলটা সিলেক্ট করতে পারো। আর টেক থাম্বনেল কি, দেখো টেক থাম্বনেল হচ্ছে তুমি সঙ্গে সঙ্গে তোমার মুখটা থাম্বনেল হিসাবে দিতে পারো, ঠিক আছে? তো দেখো টেক থাম্বনেল আমি ক্লিক করলাম, টেক থাম্বনেলে ক্লিক করার পর তোমরা এইভাবে করবে, এইভাবে করলে তোমাদের কাছে একটা থাম্বনেল রেডি হয়ে যাবে। দেখো এই যে আমি করলাম, দেখো থাম্বনেল হয়ে গেল। এবার তোমাদেরকে দেখাই আপলোড থাম্বনেল কি। এই যে আপলোড থাম্বনেলে ক্লিক করলাম, আপলোড থাম্বনেলে ক্লিক করলে তোমাদের কাছে গ্যালারিটা অন হয়ে যাবে। এবার তুমি যে থাম্বনেলটা তৈরি করে রেখেছো সেই থাম্বনেলের ওপর তুমি ক্লিক করতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাই, এই দেখো একটু সময় নিচ্ছে, একটু সময় নিচ্ছে, তো তোমাদের গ্যালারিটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর তুমি যে থাম্বনেলটা তৈরি করে রেখেছো, ধরো ফর এক্সাম্পল হিসাবে আমি শুধু বোঝাবার জন্যে এই থাম্বনেলটা আমি ধরো করে রেখেছি, তো এই থাম্বনেলটার ওপর আমি ক্লিক করলাম, ধরো এই থাম্বনেলটার ওপর আমি ক্লিক করলাম, এটার ওপর ক্লিক করলে একটু ছোট করব, ছোট করার পর দেখো সেভে ক্লিক করব। এই সেভে ক্লিক করলে দেখো এখানে থাম্বনেল অ্যাড হয়ে গেল। এবার তোমার লাইভের সবচেয়ে মেন বিষয় থাম্বনেল ছিল, তারপর হচ্ছে তোমার টাইটেল। টাইটেলটা তোমাদেরকে এমন দিতে হবে যাতে মানুষ দেখেই তোমার লাইভে জয়েন্ট হয়। কেমন দিবে? হয়তো তুমি দিলে 500 সাবস্ক্রাইবার 5 মিনিটে, মানুষ দেখেই ক্লিক করবে যে হ্যাঁ 500 সাবস্ক্রাইবার 5 মিনিটে মানুষ জয়েন্ট হবে, ঠিক আছে। তো তুমি এখানে টাইটেলটা ঠিকঠাক দিয়ে দিবে যেটা মানুষ দেখলেই তোমার লাইভে জয়েন্ট হয়। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে ভিজিবিলিটি। এই যে ভিজিবিলিটিটা তোমাদেরকে বুঝতে হবে। ভিজিবিলিটিটা অনেকের আনলিস্ট অবস্থায় তোমরা লাইভ করতে যাও, আনলিস্টে যদি করো তাহলে তুমি যতই লাইভ করো না কেন তোমার লাইভে ভিউজ আসবে না, কেননা তুমি তো আনলিস্ট করে রেখেছো। পাবলিক করতে হবে এটাকে। এটাকে তুমি যখন পাবলিক করবে, ধরো এর ওপর ক্লিক করলে, এর ওপর ক্লিক করলে তোমরা দেখবে, দেখো আমি এর ওপর ক্লিক করি, দেখো এর ওপর ক্লিক করলে তোমাদেরকে পাবলিক করে নিতে হবে। এই যে পাবলিক করলে, পাবলিক করার পর ব্যাকে চলে এলে পাবলিক হয়ে গেল। তারপর তোমাদেরকে জানতে হবে যে সঠিক অডিয়েন্স, তোমার কাছে অডিয়েন্সের কাছে পৌঁছাতে হবে। তুমি সবার জন্য যদি লাইভ করো তাহলে no it is made for kind করে রাখবে সবার জন্যে করলে। আর তুমি যদি ভাবো যে আমি লাইভটা শুধু বাচ্চাদের জন্য করব, ছোটোদের জন্যে, তাহলে তুমি এর ওপর ক্লিক করবে। দেখো এর ওপর ক্লিক করলে তোমরা সবসময় এর ওপর ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে yes it is made for kind বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে। এখানে যদি বাচ্চাদের জন্য করো, আর সবার জন্য করলে no it is not made for kind এর ওপর ক্লিক করে রাখবে, ঠিক আছে। আমি সাজেস্ট করব তোমাদেরকে সবসময় এটা করে রাখবে, তাহলে কি হবে ছোট বড় সবাই তোমার লাইভটাকে দেখতে পারবে, ঠিক আছে। তো তোমরা এটার উপর ক্লিক করে ব্যাকে যাও, ব্যাকে গিয়ে দেখো no it is made for kind, এটা সিলেক্ট হয়ে গেছে। তারপর তুমি যদি ভাবো যে তোমার গ্রুপের তুমি কারোর সাথে জয়েন্ট হয়ে লাইভ করবো, মানে পাশাপাশি লাইভ করবো, তাহলে গো লাইভ টুগেদার, মানে একসাথে লাইভ করা যায়, তো তুমি এটাকে অন করে রাখবে। অন করলে কী হবে, তোমাকে কেউ ইনভিটেশন পাঠাবে, ইনভিটেশন পাঠালে তো ওর সাথে তুমি যুক্ত হয়ে লাইভ করতে পারবে, দেখবে অনেকেই করে, ঠিক আছে। তুমি না করলেও হবে। তারপর হচ্ছে ডেসক্রিপশান, তুমি এই লাইভটা কেন করছো, কি কি বিবরণ দিতে চাইছো, সেই বিবরণটা তুমি এখানে ডেসক্রিপশানে দিয়ে দিবে, তুমি ডেসক্রিপশানে বসিয়ে দিবে, ঠিক আছে। আর ডেসক্রিপশান না দিলেও লাইভে কোনো ব্যাপার নেই, লাইভ ডেসক্রিপশান দিলে কি হয়, ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে তুমি লাইভটা কিসের জন্য করছো, সেই রকম মানুষের কাছে পৌঁছে দিবে, ঠিক আছে। তারপর তোমরা করছো লোকেশান, এই যে লোকেশানটা দাও না, লোকেশানটা তোমাদেরকে দিতে হবে, কোথা থেকে লাইভ করছো সেই লোকেশানটা দাও, কোথায় দেখাতে চাইছো সেই লোকেশানটা দাও। তারপর বলছে দেখো স্ক্রিন কাস্ট, এই যে স্ক্রিন কাস্ট এটা কি, স্ক্রিন কাস্ট হচ্ছে তুমি ধরো তুমি তোমার ফেসটা দেখাবে না, তুমি স্ক্রিনে যেগুলো হচ্ছে সেগুলো তুমি লাইভে দেখাচ্ছ, তাহলে তোমাকে এটাকে অন করে নিতে হবে। অন করে নিলে তুমি সেটা মানে তোমাকে তোমার ছবিটা দেখতে পাবে না, কিন্তু তুমি যেটা স্ক্রিনে করবে সেটা দেখতে পাবে। তারপর শিডিউল ফর লেটার, এই যে শিডিউল ফর লেটার কি, তুমি ধরো রাত 8টার দিকে লাইভ করবে, 7:45টার দিকে তোমাকে শিডিউল করে নিতে হবে, বা আধা ঘন্টা আগে তোমাকে শিডিউল করে নিতে হবে। আর শিডিউল করে নিলে কি হবে, তোমার অডিয়েন্সের কাছে তোমার নোটিফিকেশান চলে যাবে, তারপর তোমার 8টার দিকে দেখবে বেশি ভিউজ আসবে, মানে মানুষ যুক্ত হবে, আগে থেকে জেনে গেল তুমি লাইভে আসবে, সেই জন্য তোমার এটা অন করে শিডিউল করে দিলে বেটার হয়। তারপর অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবে, এই যে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করলে তোমরা দেখবে, আমি দেখো ক্লিক করলাম, এই যে ক্লিক করলে দেখো অ্যালাউ চ্যাট আর অ্যালাউ রিয়াকশন বলে একটা অপশান আছে, অ্যালাউ চ্যাট অ্যালাউ রিয়াকশন, এই দুটোকে অন করে রাখবে। আর এটা তোমাদের প্রয়োজন নেই, এটা যাদের মনিটাইজ আছে চ্যানেল তারা অন করবে, ঠিক আছে। তারপর গো লাইভে ক্লিক করবে। আমি লাস্টে একটা জিনিস বলবো তোমাদেরকে, এখনও বলিনি, ওটা লাস্টে বলবো, লাস্ট অবধি দেখো। দেখো এটা ক্লিক করে গো লাইভে ক্লিক করার পর তোমরা দেখবে, এই দেখো আমি গো লাইভে ক্লিক করলাম, দেখো লাইভটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমি লাইভটা করবো না, তোমাদেরকে 3 সেকেন্ড সময় নিচ্ছে। দেখো লাইভটা শুরু হয়ে গেল, আমি লাইভটা করবো না, কেটে দিলাম। দেখো এবার তোমাদেরকে দেখাবো সেই জিনিসটা যেটা তোমাদেরকে এখনও অবধি আমি দেখাইনি লাইভ করার সময়। প্লাস আইকনে ক্লিক করলাম, লাইভ করার আগে যেটা করবে, লাইভ করছো, লাইভ করার সময় এই যে এখানে দেখো, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কি হবে, ভার্টিক্যাল আর হরিজেন্টাল উঠবে। তোমাদেরকে সবসময় ভার্টিক্যালভাবে করতে হবে। ভার্টিক্যাল করলে এইভাবে তোমাদের ভিডিওটা শো করবে পাবলিকের কাছে, আর হরিজেন্টাল করলে এইভাবে শো করবে, ঠিক আছে। তো তোমাদেরকে সব সময় করতে হবে ভার্টিক্যালভাবে। অনেকে এই জিনিসটা ভুল করো বলে ভিউজ আসছে না, মানুষ দেখে না। তো আশা করছি তোমরা লাইভ কিভাবে করতে হয় সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছো। দেখো যদি ভিডিওটা দেখে একটু উপকার হয় তাহলে একটা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও কেমন লাগলো ভিডিওটা। আর ভালো থেকো, সুস্থ থাকো, সর্বদা যুক্ত থাকো হও ইউটিউবারের সাথে।